আমি মামু, আজকে আসি মেলাতে,
আমি বাগিনা। বিন্নি রেলের মেলা। কি মেলা?
মাছের মেলা হয়ে গেল গাজীপুরের জামাই মেলা।
জামাই মেলা।
এই মেলাটি আড়াইশো বছরের পুরানো। পৌষ মাসের শেষের দিন, মাঘ মাসের শুরুর দিন এই মেলার আয়োজন হয়। মজার বিষয় হলো এই মেলাতে জামাই শ্বশুর দুজনেই মাছ কিনে। কে সব থেকে বড় মাছ কিনে এটা নিয়ে ফাইট হয়। মাছের পাশাপাশি খেলনা, তৈজসপত্র, হস্তশিল্প এবং বিভিন্ন মুখরোচক খাবার পাওয়া যায়। এই বছর যারা মিস করেছেন সামনের বছর অবশ্যই আসবেন। আজকে যারা যারা মেলায় আসতে পারেননি তারা আমাদের মামা বাগিনার মেলায় ঘোরার ভিডিওটি দেখে যান।
জামাইটারে জামাই মেলা গেলে কয় জানো তুমি?
না, আমি জানি না তো।
আচ্ছা, আমগো এলাকার যত জামাই আছে এরা সবাই এই মেলায় আইসা অনেক বড় বড় সাইজের মেলার থেকে মাছ কিনা লয়ে যায় আর কি। মামা তুমি কি মাছ কিনতা না?
না মামা, মাছ কিনতাম না, আমি তো এই এলাকার জামাই না, তাহলে আমি মাছ কিনবো কে?
বাজেট কত আছিল তোমার?
মামা মিনিমাম বিশ হাজার টাকা বাজেট আছে, এই এলাকার জামাই হইলে কিনলাম হইলে।
চাপাতা একদম সবার আগে। মামু আজকে যেহেতু মেলা তাইছি ওই লো আজকে ছোটবেলার লাইন পচা যত খাওয়ান আছে বেগ খাই,
হুম হুম মামা একদম গরম গরম খাইবা। মেলাতে সে প্রথম মনে আমি খাইতেছি।
পচা খাবার
হ্যাঁ, বিসমিল্লাহ।
বললে বিসমিল্লাহ তেল খাইলাম।
হুম, কিন্তু স্বাদ আছে জিরবাতে। হ্যাঁ, মশলা গুলো যে দিছে
এটা হচ্ছে দুই নাম্বার
আমাদেরই।
পচা খাবার,
ডিমটা খাইতেছে কেমন লাগে?
মজা আছে।
দেশি মুরগির ডিম নাকি হাঁসের ডিম?
হ্যাঁ শান্ত খাইতে না, শান্ত লাগে রাখতেছি, শান্ত ক্যামেরার পিছিয়ে দিয়ে শান্ত চিন্তা করতে ধরে দিতা না।
না, আমরা অল্প অল্প সব খাবার টেস্ট করবো।
চেনাচুর খামো, চেনাচুর।
কোনটা মামা?
এটা এটা এটা
মামা আমি এটা পছন্দ করি বেশি।
এটা বিশ আর এটা বিশ, চল্লিশ টাকার দাও।
বিষ মানে?
হ্যাঁ বিশ আর বিশে চল্লিশ, মরতা নাগা বিশ টিয়া
বিষ মানে মানে তা খাইতেছো তো বিষ। হুম, জাল রে মামা। একটা একটা
চেহারা বালা না।
এটা খাওয়ার লেগে তো দোকানে এত ভিড় মামা, দেখছো কেমন ভিড়। বিসমিল্লাহ। ডাইলে দিলে মামা একটু নরম হইব না?
হ্যাঁ
না, এটা লগে খাইলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা হয়ে গেছে মেনলি বেশি কিন্তু।
আজকে যদি কেউ বহা না দেয় আমগো টেহা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, এলে ডাইল মিক্স করছি। বিসমিল্লাহ।
মামা আবার আপায়ের নাম দিয়া
হুম, ততা ততা
সুন্দর আছে।
এটা সব ফলোয়ার। আমি তো কই এত ভিউ হই কইতে এটা কাটা দেখে।
লাভ গিলা দেয় কেডা?
সবাই যে তোমার ভিডিও দেয়, সব সবার কাছ থেকে একটা করে মাছ লয়ে লও।
হ্যাঁ
ভিডিও দাও।
মামা না, হ্যাঁ
দোয়া করে আরো আগান জীবনে।
মামা ভালো আছো?
কাঁচা পাকা
দেখছো
মামু এই কাতলা মাছটা দামাদামি করে দিই, কত টাকা চাই দেই কেম পারো।
এটা জেতা না মোরা মামা। ওরে মামা মামা রে লাত্তি মারতাছে মাছে। মামা এটা দশ বারো কেজি, এটা আট কেজি। ওটা হচ্ছে বাইং মাছ, সিলভার কাপ, রুই, বড় রুই। আরে আল্লাহ রে, আমরা তো বেড়ে গিয়ে পড়ছি।
বেড়ে কে পড়ছেন?
হ্যাঁ, লা ইলাহা মোহাম্মদ রসুল্লাহ। মামা ওই আনারস খামু, পাহাড়ি আনারস। হ্যাঁ হ্যাঁ, আনারসটা খাইলে একটু ক্লান্তিটা দূর হইব। মাটি আছে আছে আছে, লাউ বাগানও আছে। ভাই ভালো আছেন ভাই? আছি আছি ভাই, thank you মামা।
তোমারে ভাই ডাকলো আর তুমি মামা ডাকলা।
মামা আমি যে ডাহি অভ্যাস হয়ে গেছে।
আনারস চিনো তুমি?
হ্যাঁ চিনি মামা, এটা আমগো এলাকার আনারস না, এটা কইতাম পারি না, কিন্তু এটা আনারস, কিন্তু কইতাম পারি এটা আনারস মামা।
হ্যাঁ না না, কোন এলাকার? তাইলে এটা বেশি লাল না এটা বেশি লাল?
এটা বেশি, হ্যাঁ এটা লাল বেশি, কিন্তু এটা একটু কেমন জানি।
এইটা এটা এটা হচ্ছে হলুদ বেশি।
হ্যাঁ হ্যাঁ এইটি কেমন, এইটি কেমন।
হ্যাঁ দেখছস মামু চিনে না।
তাহলে হুন্ডার লইছি আমি, হুন্ডার আছে না গেছে।
আছে এলাকাও তো দেশ আছে, অন্য মানুষের ঘর আর কি। আরেকটা আছে না এটা ভাই,
হ্যাঁ না, দাঁতের কাড়ি ইগেল আছে না, খিলানি উঠে দিছে, এটা পরে যাইব। এই ইয়া বিসমিল্লাহ,
ওই যে আনারসের লাইন লাগে মামু, আনারসের লাইন লাগে দে।
ভালোই মামা, আনারস
মজা লাগতেছে না? কস কস করে। Thank you thank you. ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ছবি তোলা যাবে না?
হ্যাঁ হ্যাঁ ওটা যাইব, আসো আসো।
দাও পাপ্পা খাওয়াই দাও।
হ্যাঁ হ্যাঁ আনারস খাওয়াই দিব আজকা। এই বলো না মামা, আল্লাহ আনারস খাইতেছি মামা। উড়াও উড়াও, মনে হয় হাসা হাসা সেলিব্রিটি হয়েছে নি। দেও।
এই আনারস কি আছে না পুরোটা ছিঁড়ে
হুম না আছে আছে কাটতাছে। আচ্ছা মামা thank you. তোমরা পুয়াল আইসো, ঠিক আছে? তোমরা সবাই আইসো, যারা ভক্তবিন্দু বেশি ভালোবাসো। রায় বড় কাছের থেকে কাছে। রতন ভাই আসেন আসেন ভাই, আপনি সুস্বাগতম। আপনি এত দেরি করে আসছেন, আপনার জন্য আসলে মিস করছি অনেক। আপনার জন্য মাছটা কিনি নাই সত্যি, আপনার চয়েসে মাছ কিনুন।
আসলে কোনো মেলাতে এত লোক কোনো সময় দেখি নাই।
কি সুন্দর শুদ্ধ ভাষায় আও করতেছে তারা,
আপনার জীবনে দেন নাই, আমি অনেক দেখছি জীবনে এত মানুষ।
এত লোক আমি
ভিডিও দে।
আসো আসো আসো, তুমি ভিডিও দেখো।
দাও দাও আমার দাও মোবাইল দাও, দাও মোবাইল দাও।
Thank you তাই।
আপনি আমার বড় ফ্যান।
তোমার নাম? তোমার নাম?
কাউসার লাউটা দেবেছেন মাবু।
হ্যাঁ হ্যাঁ তোমার নাম? তোমার নাম? ছবিটা দাও মামা। হ্যাঁ ও আমাদের ভিডিও চলতেছে।
কতদিন মামার ভিডিও দেখো? কতদিন?
অনেকদিন।
কতদিন হইবো?
এই মোবাইল কেনার পর থেকে।
শেয়ার টেয়ার দাও নাকি?
হ্যাঁ দেই, লাইক টাইক দেই, ভিডিও রেগুলার সামনে লাইক চেক করে দেই, লাইক কমেন্ট করি আমরা।
লাইক দাও না?
Thank you সবাইকে, thank you আমার ভিডিও দেখার জন্য। হ্যাঁ চলো মামা, আজকে ফুলুরি খামু, পেজুর মতন ফুলুরি আছে না?
হ্যাঁ কালকে খাইতা না?
না না কালকে খাইতাম না, আজকে খামু, আজকে খামু।
আজকে খাইবা?
আজকে যত বেজাল আছে সব খাইলাম। পঞ্চাশ দিও, আমরা খাইয়ে হাঁটলাম মামা। হুম মজা মজা।
হ্যালো এটার নাম কি মামু?
এটা ফুলুরি কয়।
ধরো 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 ধরো।
পেঁয়াজু পেঁয়াজু, বাবারি গরম গরম। ভাই মাছটা উঠান। কার্বন আছে মামা, একটা কার্বন আছে, কার্বন কার্বুর ভিতরে ডিম হবো।
দুই মন দুই মন
দুই মন হবো, দুই মন। জামাই কিনছে, মায়ার জামাই কিনছে, দুই মন ওলা মাছ। মাপ দেন, মাপ দেন, মাপ দেন, মাপ দেন। রাকিব
ওই কাতলা মাছটি দেখছিস না?
বারোশো টাকা কেজি চাইছে। সেম খরচ করে রে।
কেমন আছেন দাদা?
আসি দাদা, আসি ভালো।
আমি কিন্তু আপনার বড় ভক্ত, আমার চিনেন তো?
হ হ পাইছি। হ্যাঁ চিনি, আমি ভিডিও দেখি আমি।
হ্যাঁ, সেই জন্য ডাক দিলাম আর কি দাদারে।
হ হ হ হ মাছ লে মাছ নিয়েছিলেন?
শৌখিন কৃষক, এই যে পুরা বাজার কাকার আনছে আর কি, কাকার
বুঝছি বুঝছি। মাছ তো পাইলাম না দাদা, কাতল মাছ চাইছিলাম, বড় তাজা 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 আছে কি?
কি মাছ চাইছিলেন? কাতল মাছ ছিল আমাদের বাইশ কে বাইশ কেজি ওজনের একদম টাটকাই বেচছি, বেচছি পনেরোশো টাকা করে বেচছি।
টাটকা বেচছেন? কত কেজি বেচছিলেন? বাইশ কেজিরটা এই বড় বিচারতেছেন, দশ বারো কেজি ওজনের।
আসছেন পরে দিলে যারা বড় যারা বড় মাছ নেয় তারা আগে আসে।
না আইসি আগেই, কিন্তু আমি তুমি কৃষক, শৌখিন কৃষক। আমার প্রিয় মাছ বিকেট মাছ, কম দামে অনেক বড় জিনিস পাওয়া যায়।
এ মামু
হ্যাঁ মামা,
মাছ কই?
মাছ তো কিনলাম না মামা,
মাছ কিনুন লাগতো না, এটা সব হইছে গিয়া Cholesterol, cholesterol.
ফ্রিজের মাছ। আমরা যে তরতাজা মাছটা বিচারছিলাম না, এটা কিন্তু পাইনি। এটা এই বাজারে ওই ঐতিহ্য কিন্তু শত বছর আগের।
এইটা হইছে শোনো, এখন বাইরেতে যারা এ ওরা মাছ কিনা লয়ে যায়, আমরা তো যেসব মাছ পাই এইসব মাছ লাগেই না আমগো।
হ্যাঁ এলাকা, হ্যাঁ হ্যাঁ, এইসব মাছ খাইলে আর বক বউ বাইতে তো রান্না বাড়া করছি, এত টিয়াটা তো মাছ আনছো, মাছ গেলে ভালো না।
বক বাড়িতে নিলে লওয়ালা বাইক যাই।
হ চলো যাই গিয়া, রাত্র হয়ে গেছে, মেলা শেষ। মামা আজকে যেটি আবি জেবি খাইছি, এটি বাদ গিয়ে কিলে কিলি করতে হবে পেটের মধ্যে।
ফর্টি কামু ফর্টি।
হট্টি না। আশা করতেছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।